আগামী ১৪ অক্টোবর থেকে উইন্ডোজ 10-এর জন্য কারিগরি সহায়তা বন্ধ করেছে মাইক্রোসফট। এর ফলে নিরাপত্তা আপডেট বন্ধ হয়ে যাওয়ায় সাইবার ঝুঁকিতে পড়বে কোটি কোটি ব্যবহারকারীর কম্পিউটার। বিশ্বজুড়ে প্রায় ৪৩% উইন্ডোজ ব্যবহারকারী এখন উইন্ডোজ 10-এ রয়েছেন। অনেক ডিভাইস উইন্ডোজ 11-এ আপগ্রেডের উপযোগী না হওয়ায় ব্যবহারকারীরা বিপাকে পড়ছেন। মাইক্রোসফট বিকল্প হিসেবে বিনামূল্যে উইন্ডোজ 11-এর আপগ্রেড অথবা ১২ মাসের বর্ধিত নিরাপত্তা আপডেট ESU এর সুযোগ দিচ্ছে। তবে ইউএসইউ পেতে হলে থাকতে হবে সর্বশেষ উইন্ডোজ 10 সংস্করণ ও মাইক্রোসফট অ্যাকাউন্ট। বিশেষজ্ঞরা বলছেন, এতে ভোক্তা ও পরিবেশ উভয়ের উপর নেতিবাচক প্রভাব পড়বে। নতুন ডিভাইস কেনার চাপ বাড়বে, বাড়বে ইলেকট্রনিক্স বর্জ্যও। ভোক্তাদের প্রতি মাইক্রোসফটের পরামর্শ, দ্রুত সিদ্ধান্ত নিয়ে কম্পিউটার আপগ্রেড অথবা ইএসইউ অপশন সক্রিয় করুন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।